বেশি পানি দেওয়া এটাও কিন্তু হারাম। 2, 4, 5 ফোঁটা একটু থাকতেই পারে। যেই পাত্রে দুধ দহন করা হয় সেটাকে ধৌত করা হয়, ধৌত করার পরে যতই তাকে মোছা হোক কিছু না কিছু পানি তার সাথে লেগেই থাকে, ওইটুক দুধের সাথে মিশতেই পারে। কথা কন না। ওরকম গাভী তার যে ওয়ালান থাকে সেটাও ধৌত করতে হয়, ওখানে টান দিলে তার কিছু পানি দুধের সাথে মিশতেই পারে। এই 2, 4, 5, 10 ফুট এটা মাপ, এটা কোনো ধর্তব্যের মধ্যে আসবে না। কিন্তু ঘটনা যদি এমন হয় 1 কেজির মধ্যেই 3 ফুয়াই পানি, আধা কেজি পানি, 1 পোয়াই পানি, এটা হারাম কিনা জোরে বলে? মেয়ে বলতেছে, মা দুধের মধ্যে পানি মিশানো যাবে না। তাহলে কেন? ও মা, আপনি কি আমিরুল মুমিনিনের এলান শুনেন নাই? তিনি ঘোষণা করে দিয়েছেন রাষ্ট্রীয়ভাবে, আমার রাষ্ট্রে থেকে যে মালে ওজনে ভেজাল দিবে, কম দিবে, আমি যদি জানতে পারি তাকে কঠিন শাস্তি দেব। এই ঘটনা যদি কোনোভাবে তার কানে চলে যায়, সে জানতে পারে, আমাদেরকে জনসম্মুখে সবার সামনে কিন্তু সে বেইজ্জতি করবে এবং মারাত্মক শাস্তি দিবে। পানি মিশানো যাবে না। মা তখন বলে, বোকা মেয়ে, এত গভীর রজনীতে ওমর আসবে কোত্থেকে? রাদিয়াল্লাহু তাআলা। তার গোয়েন্দা বিভাগেরও এই কাজ নাই যে এত গভীর রজনীতে এই অন্ধকার অঞ্চলে এসে, মরুভূমির এক প্রান্তে এসে, জঙ্গলের কেনারায় এসে এগুলো খোঁজ খবর নিবে। অথচ খোঁজ তো হয়েই যাচ্ছে। কথা বলেন না? বলে যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করলেন, এখন মেয়ে বলতেছে, ও মা, তো আপনাকে আমি একটা প্রশ্ন করব মা, জবাব দেন। আইন আল্লাহ, আইন আল্লাহ। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়তো জানবেনই না, পৃথিবীর কোন মানুষ আমাদের এই ধোঁকাবাজি প্রতারণা জানবে না। আমরা যে ভেজাল মিশালাম, মানুষকে ধোঁকা দিলাম, কাবিরা গুনাহ করলাম, হয়তো কেউ জানবে না। কিন্তু মা, প্রশ্ন করি, আল্লাহ কোথায়? আল্লাহ কি দেখবেন না? আল্লাহ কি জানবেন না? মার ভিতরে পরিবর্তন চলে আসে, তওবা করছেন, কান্নাও করছেন যে জীবনে আর এই অন্যায় কাজ করবেন না। উমার রাদিয়াল্লাহু তাআলার চোখ দিয়ে পানি পড়তেছে। যখন আপনার অধীনস্থরা নেককার হবে, বুজুর্গ পরহেজগার হবে, ওটা দেখতে পারলে, জানতে পারলে আপনার মধ্যে আনন্দের একটা অশ্রু চিকচিক করবে। কথা বলেন ঠিক না ঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ, যেই রাজত্বের মধ্যে এরকম সাধারণ সাধারণ মানুষেরা একদম নির্জনে একাকী থেকেও আপনাকে ভয় করে, আপনার ভয়ে গুনাহ থেকে বাঁচে, আপনার কসম করে বলি আল্লাহ, ওই রাষ্ট্রের মধ্যে কখনো কোনো জালেম সরকার আসতে পারে না। কথা তো লম্বা, বারবার পৃথিবীতে জালেম সরকারই ক্ষমতায় আসে, কারণ কি? আমরাও যেমন সরকারও তেমন। কথা কন না, পাবলিকও চোর, সরকারও চোর। জনগণ ভালো হইলে সরকার কখনো শয়তান আসতে পারে না। কথা কন ঠিক না ঠিক? দোষ আমাদের, অন্যের দিয়ে লাভ আছে। ওমর তাআলা সকাল বেলায় সিপাহীকে পাঠিয়ে ওই দুই মহিলাকে তলব করেছেন সসম্মানে, ইজ্জতের সাথে সমাদর করে ওই মাকে বলতেছেন, মা, আপনার ঘরে এমন একটা রত্ন আছে যা তন্ন তন্ন করে খুঁজলেও অনেকের বাড়িতে নাই। আমি সেই রত্নটাকে চাই। আমার ছেলে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আপনার মেয়েও বিবাহের উপযুক্ত। যদি আপনি চান তো আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে আমি পুত্রবধূ হিসেবে গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিমত করবে এরকম তো কোনো সুযোগ নাই, কারণ এইরকম নেককার মেয়ে তো আমাদের দরকার। টাকা পয়সা দরকার না, বড় বংশের নাও বান্ধার দরকার না, আসল দরকার পাত্রীটা। কথা কন, সেইটা যদি ভালো হয় তো সব ভালো। সম্পদ এখন আছে তো তখন নাই, এখন নাই তো আগামীতে আইবে। কিন্তু চরিত্র যদি একবার সুন্দর না হয়, তবিয়ত যদি একবার খারাপ হয়ে যায়, এটা ঘষা মাজা দিলেও কিন্তু ভালো হওয়ার আশা করা যায় না। খেয়াল করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটাকে নিজের পুত্রবধূ বানিয়ে নিয়েছেন। ঐতিহাসিকরা বলেন ওই মেয়ের গর্ভে আল্লাহ রব্বুল আলামিন একটি মেয়ে দিয়েছেন, ওই মেয়ের গর্ভে আল্লাহ একটা ছেলে দিয়েছেন। ওই ছেলের নামই হলো ওমরে সানি ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি। কেমন শাসক ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যেই লোকটির ইন্তেকালের পরে তার ব্যক্তিগত কোষাগারে কোনো অর্থ জমা ছিল না, যেই লোকটির ইনসাফ এমন প্রবাদ তুল্য, বলে তার আমলে বাঘে ছাগলে একসাথে পানি খেয়েছে, কেউ কারোর প্রতি খারাপ নজরে তাকায় নাই। হিংস্র প্রাণী পর্যন্ত দুর্বল প্রাণীর প্রতি ইহসান করত, দয়া করত, ছেড়ে দিত। এটা ছিল ওই বাদশাহের ইনসাফের লক্ষণ, ইনসাফের ভালো প্রভাব। আমি যেটা এখানে বলবো, ওমর ইবনে আব্দুল আজিজের এত বড় হওয়ার পিছনে মূল হলো তার মা। কথা কয় না, ভালো মায়ের সন্তান, তাই তিনি এত ভালো হতে পেরেছেন। কথা ঠিক না ভাই? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ ঘটনা তো সবার জানা, কেমন মা কেমন বাবার সন্তান তিনি। তো বোঝা গেল আপনাকে আমাকে পরিবার কন্ট্রোল যদি করতে হয়, সন্তানকে নেককার বানাতে হয়, সঠিক পথে যদি চালাতে হয়, এক নম্বরে তার মা যাকে আমি বানাবো তাকে অবশ্যই আগের থেকে যাচাই বাছাই করে জানবো যে আসলেই মেয়েটা নেককার এবং পরহেজগার কিনা। যেই মেয়ে বিয়ের আগে একাধিক ফেসবুক আইডি চালায়, টিকটক করে বেড়ায়, এই তো জামানার রাবিয়া বসরি, তাই কথা কয় না। আমি আপনি ওই দেখেই পাগল হইছেন, ও পরবর্তীতে ওই টিকটকই পাবেন, আর কি পাবেন, টকাটক এদিক সেদিক। রাগ হবেন না। আজকের মুসলমান বিয়ে করার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা সামনে রাখে না। বিবাহ শুধু যৌন চাহিদা পূরণ করার নাম না, বিবাহ হল এক পবিত্র বন্ধন। কথা বলেন, এই পবিত্র বন্ধনের সাথে আমার জান্নাত নির্ভর করে, আমার আখিরাত নির্ভর করে, পরবর্তী জেনারেশন কেমন হবে সেটাও নির্ভর করে। নেককার মা দরকার। আজকে আমরা মুসলমানরা এদিকে ঝুঁকি নেই, অর্থের দিকে, বিত্তের দিকে, প্রভাবের দিকে ছুটেছি। এজন্যই প্রতি মিনিটে ঢাকার শহরে 46 থেকে 60টা মেয়েকে ডিভোর্সের মুখোমুখি হতে হচ্ছে। ওই যে বনিবনাত হয় না, তখনই সারাসারি হয়ে যায়। ছেলেও মেয়েকে পছন্দ করে না, মেয়েও ছেলেকে পছন্দ করে না। এর পিছনে সবচেয়ে বড় সমস্যা হলো এদের অধিকাংশই দিনদার না। যারা দিনদার তাদের মধ্যে গোন গোন তালাক হয় না। কথা কন, গোন গোন কি তালাকই হয় না? এই জায়গায় কত দাদা আছে কালা দাদি নিয়ে সংসার চালায় যাচ্ছে। সবাই কয়, দাদা তুমি যখন এই দাদিরে দেখছিলে তোমার চোখ কি ব্যাংকে ছিল? কয় না, জায়গা মতোই ছিল। কয় এ গুড়ার ডিম নিছো কে? কথা কম, তুই দাদিরে জিন্দেগিতে খোঁজ খবর নিয়ে দেখ যে তোর অন্য অন্য ছোট্ট দাদারা যারা আছে, বড় দাদারা আছে, এরা জীবনে তার চেহারা দেখতে পারছে নাকি? কথা কন না। এইটা হলো আমার মূল। আর সে আমার জন্য এখনো যে পাগল, দেখ হাত কাঁপে তাও সাবানা খাওয়ায়। কথা কন না। আমি যতক্ষণ বাড়ি না আসি ততক্ষণ সে ঘুমায় না। আল্লাহর কাছে দোয়া করতে থাকে যে আমি যেন সহি সালামতে বাড়ি আসতে পারি। এরকম বিবি যার আছে সেই তো জান্নাতের সুখ পাচ্ছে। কথা কন না। আর চেহারা খুব একদম খানদানি, একদম পৃথিবীতে সবচেয়ে সুন্দরীদের একজন। স্বামীর কথা শোনার আগে ওইরকম তেল যেরকম নাকি কড়াইতে দিয়ে ছাতরাত ছাতরাত করে ওঠে। কথা কন না, কথাও গাই সয় না। এরকম বিবির চেহারা যতই ভালো হোক, ও নিয়ে সংসার করে শান্তি আছে বাজান? তো সব অশান্তির মূল কি? নেককার বিবি না আনা। সন্তান নেককার না হওয়ার পিছনে বড় কাজ, বড় দায় হলো সন্তান কি না হওয়া, মা কি না হওয়া, নেককার না হওয়া। তাহলে এখান থেকে একটা সবক তো আমরা পেলাম যে আমরা আগামীতে যারা বিয়ে করব অথবা আমরা আমাদের সন্তানদেরকে যারা বিয়ে দিব, নেককার বিবি দেখে, নেককার মেয়ে দেখেই বিয়ে করব, বিয়ে দিব। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ? ওয়াদা করাইলাম না, পরে যদি এলোমেলো করেন তো আর এক গুনাহ। চেষ্টা তো করা যাবে, কি বলেন? তাহলে সন্তান কি হবে জোরে কন না? নেককার হবে। আমরা আমাদের অবস্থান থেকে প্রত্যেকেই নিজেদের সন্তানকে আদর্শবান বানানোর চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পৃথিবীর বিখ্যাত এক আদর্শ বাবার একটু ওয়াজ শোনায় দিই। আদর্শ বাবাদের একজন হযরত লোকমান হাকিম রহমাতুল্লাহি আলাইহি।
যার নামে একটা সূরা আছে কোরআন শরীফ, আছে না নাই? জোরে বলেন। সূরায়ে লোকমান আছে না নাই? এই লোকমান রহমাতুল্লাহি আলাইহি, তিনি যে আল্লাহর ওলি ছিলেন কোনো সন্দেহ নেই। তিনি আইয়ুব আলাইহিস সালামের ভাগ্নে অথবা খালাতো ভাই ছিলেন। সুদানে বাড়ি, কোথায়? বর্তমানে সুদানে মুসলমানরা বড় বিপদের মধ্যে আছে। অল্প দিনের মধ্যে কয়েক লক্ষ মুসলমানকে সেখানে শহীদ করা হয়েছে। আল্লাহ সুদানের অবস্থাকে ভালো করে দেন, বলেন আমিন। লোকমান হাকিমকে দেখলেই কেউ পছন্দ করবে না, পা ফাটা ছিল। যারা কৃষি কাজ করে একটা সময় তাদের পা ফেটে চৌচির হয়ে যায়, আছে না এরকম কিছু মানুষ? প্রচন্ড ফেটে শক্ত হয়ে যায়, ঠোঁটগুলো মোটা ছিল তাও এরকম ঝুলন্ত, আবার দেখতে বেটে, আবার কালো। তার মানে কোনোভাবেই তাকে দেখলে কেউ পছন্দ করবে না, কোনো দরে, মানে কিসের হিসেবে পছন্দ হবে না এমন। কিন্তু আল্লাহ তাকে বানিয়েছিলেন জ্ঞান বিজ্ঞানের ভান্ডার, এই জন্য তার নামে শেষে লাগছে হাকিম, প্রজ্ঞাময়। কথা বলেন, কেমন প্রজ্ঞার অধিকারী ছিলেন তিনি। তিনার সন্তানকে একদিন ডেকে একান্তে নসিহাত করেছেন। ঠিক এই কয়টা নসিহাত আমরাও আমাদের পুরা জিন্দেগিতে করছি বলে অনেকের আমার মনে হয় না। যে কয়টা উনি করেছেন শুধু অর্থ বলে দিচ্ছি। আল্লাহ বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, যখন লোকমান হাকিম বললেন তার সন্তানকে নসিহাত করার জন্য, কিসের জন্য নসিহাত? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় বৎস, হে আমার ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকেই শরীক করো না, আল্লাহর সাথে কাউকেই শরীক করো না। আমাদের পরিবারের, আমাদের আপনজনের ছেলে মেয়েদের অনেকেই ভণ্ড পীরের কাছে যায়, মাজারে যায়, সাজদা দেয়, মান্নত মানে। মা বাবা কখনোই তাদেরকে নিষেধ করে না, অথচ তাদের নিষেধ করার দায়িত্ব আছে না নাই? আছে। সন্তান তো, সে কুফরি করলে জাহান্নামে যাবে। আমি পিতা হই, আমি মাতা হয়ে কি করে সহ্য করি? আমার সন্তান যদি কখনো শিরিকের সাথে যুক্ত হয়ে যায়, অবশ্যই তাকে ফিরিয়ে আনবো। শিরিকের সাথে যুক্ত তো দূরে থাক, প্রথম দিনেরই সবক হবে তাকে শিরিক থেকে বাঁচানো। চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম। কেন শিরিক করবে না? কারণ শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। সবচেয়ে বড় জুলুমের নাম কি? শিরিক। আবার তিনি বলেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, যদি আমল ভালো অথবা মন্দ, নেক অথবা বদি, যাই করো, সেটা যদি রায়ের দানা পরিমাণ হয়, খরদাল রায়, রায় আছে না আমাদের দেশে, রায় সরিষা, রায়ের দানা পরিমাণও যদি হয়, ফাতাকুম ফি সখরাতিন, সেইটুক যদি কোনো পাথরের নিচে লুকায়িত থাকে। রায় অনেক সময় মাটির যে ঢিলা তার নিচে চাপা পড়ে না, বলো ওই রকম যদি পাথরের নিচেও চাপা পড়ে, আও ফিল আরদি, অথবা আসমানেও যদি সেটা থাকে, জমিনের কোথাও যদি থাকে, ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের দিন ওই নেকি আর বদিকে আল্লাহ উপস্থিত করে দেখাবেন। তার মানে সন্তানের দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে দেওয়া হলো, তুমি ভালো করো আর মন্দ করো, কাজ ছোট হোক আর বড় হোক, রায়ের পরিমাণ দানা পরিমাণও যদি হয়, সেটা কে জানবেন? আল্লাহ জানবেন। শুধু জানবেন না, পরকালে আল্লাহ জানানো দিবেন, সবার সামনে তোমার আমল নামার মধ্যে দেখায়ও দিবেন। দ্বিতীয় নসিহাত তিনি করেছেন। 3 নম্বরে তিনি বলেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কি বলেছেন বলেন তো? নামাজ কায়েম করো। সন্তানকে নসিহাত করেছে। তাহলে নামাজের নির্দেশ প্রতিদিন আমাদেরকে আমাদের সন্তানদের দেওয়া দায়িত্ব কিনা? দায়িত্ব। এরপরে বলেন ওয়া'মুর বিল মারুফ, এবং তুমি সৎ কাজের আদেশ করো। সন্তানকে বলছে, জীবন যতদিন তোমার এই পৃথিবীতে, জীবনে সদা সর্বদা মানুষকে ভালো কাজের জন্য নির্দেশ দিবে। কি কাজ বলেন তো? ভালো কাজ। যেমন কাইজে করা একটা ভালো কাজ, তাই না? হ্যাঁ, পরের ঘরে আগুন লাগানো ভালো কাজ? কথা কয় না। এগুলো খারাপ কাজ বাবা, এগুলো না। সৎ পথে চলা, দান সৎকা করা, দুরূদ শরীফ পড়া, তেলাওয়াত করা, আব্বা মার সেবা যত্ন করা, গ্যাঞ্জাম গোলযোগ না করা, এইগুলো ভালো কাজ। বলে ভালো কাজের নির্দেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, যত অশ্লীল পাপের কাজ আছে তার থেকে বিরত থাকো। কত দামি নসিহাত না বলে? আমরা কদিন আমাদের সন্তানকে ভালো কাজের আদেশ আর মন্দ কাজ থেকে নিষেধ করেছি? আবার তিনি বলেন ওয়াসবির আলা মা আসাবাক, দিনের পথে যখন চলতে যাবে সন্তান, তখন তোমার অনেক প্রকার বাধা আইবে, সবরের পরীক্ষা তোমার সামনে আইবে। ইসলামকে মানতে গিয়ে, আল্লাহর পথে চলতে গিয়ে, ঈমান আমলের সাথে চলতে গেলে যত প্রকার বিপদ আপদ বালা মুসিবত আইবে, এর উপরে তুমি ধৈর্য ধারণ করো। সন্তানকে এই নসিহত তিনি করেছেন। ইন্না যালিকা মিন আজমিল উমুর ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। মানুষের সামনে নিজের গাল ফুলিও না। গাল ফুলায়া কথা সাবায়া সাবায়া বলে কারা? অহংকারীরা। কথা বলেন ঠিক না ঠিক? এবং জমিনের মধ্যে তুমি দম্ভের সাথে দম্ভ ভরে চলো না, বিনয়ের সাথে চলো, বিনয়বত হয়ে চলো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ দম্ভকারী অহংকারীকে কোনোভাবেই পছন্দ করেন না। ওয়াকসিদ ফি মাশিক, তোমার চলার ক্ষেত্রে মধ্যম পন্থায় চলো।
চলার ক্ষেত্রে কোন পন্থা? মধ্যম পন্থা। এক জায়গায় যাব, যাওয়ার পদ্ধতি তিনটা: খুব দ্রুত যাওয়া, মধ্যম পর্যায়ের যাওয়া, আস্তেও না জোরেও না, আর এক হলে একদম আস্তে আস্তে ধীরে ধীরে চলা। আপনি বলছেন, বাজান আমার জন্য এক গ্লাস পানি আনো। ওরে সুবহানাল্লাহ, 15 মিনিট হয়ে গেছে, আব্বাজানের পানি আনার খবর নেই। এটাও ভালো কাজ না, এই গুণটাও ভালো না, কথা কন না। আবার বলছেন পানি নিয়ে আসো, 1 মিনিটের মধ্যে নিয়ে আসছে। পরে দেখলেন যে যেই পানি খাওয়ার মতো না সেই পানি আনছে। তাড়াহুড়া করলে ভুল হয়, কথা কন না। পরে মধ্যম পর্যায়ের চলো। এর সাথে মিলায় আমাদের বর্তমান সন্তানদের হুন্ডা চালানোর কথাও চলে আসে। এক জায়গায় গন্তব্যে যাবে, যাওয়ার একটা গতি আছে না না এখন? এই যে রাস্তাটা, এখানে একটা গতি আছে, ভাঙ্গার থেকে ঢাকা যাওয়ার এই রাস্তার একটা গতি আছে না বলে? আছে। এই রোডে 60, ওই রোডে 80। এই প্রাইভেট কারে আমরা যখন চলি, উনি বলছেন যে এই গতি। তো হুন্ডা যারা চালায় এই রোডেই 120, আর ওই রোডে গেলে তো কি হয় আল্লাহ জানে। কয় যে আজকে আমি বিমান পাইছি, কথা কন না, রাস্তা আমার আর কেউ নাই। এরপরে শোনা যায় যে বাঙ্গার থেকে ওই যে কি বলে মালিগ্রাম যাওয়ার আগে বাজান শেষ। কারণ দ্রুত চলা এটা আল্লাহর নির্দেশ না। মধ্যম গতিতে চলা মানে নিজেকে নিয়ন্ত্রণে রেখে চলা, এটা হলো আল্লাহর নির্দেশ। বিপদ যে কোনো সময় আসতে পারে, আপনি 100 ভাগ সতর্ক থাকার পরও পিছন থেকে যদি আপনারা ধাক্কা দেয় আপনি বাঁচতে পারবেন? কিন্তু সতর্ক থাকতে হবে, এটা আল্লাহর নির্দেশ। তুমি সতর্ক থাকো, তুমি তোমার গতিকে নিয়ন্ত্রণ করে চালাও, যতটুকু গতিতে চললে তুমি যে কোনো মুহূর্তে নিজেকে কন্ট্রোলে আনতে পারবে, এটার মধ্যে চলো। বলে মধ্যম গতিতে চলো। ওয়াগদুদ মিন সাউতিক, তোমার আওয়াজকে নিচু করো, উঁচু আওয়াজে জোর গলায় কথা বলো না। কারণ অনেক সময় চড়া গলায় কথা বললে এটা সমাজে কি মনে করা হয়? বিয়াদবি। কথা কন না, এটা কি কি বলে বলেন তো? বিয়াদবি। আবার তিনি মিসালও দেন, ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির, নিশ্চয় পৃথিবীতে যত আওয়াজ আছে এর মধ্যে সবচেয়ে বেঢঙ্গা, সবচেয়ে বাজে আওয়াজ হলো গাধার আওয়াজ। গাধা খালি চিৎকার করে, জোরে জোরে চিল্লায়। তো পরস্পরে যখন কথা বলবে, একজনের সামনে যখন কথা বলবে, গুরুজনের সামনে যখন কথা বলবে, সমাজে যখন কথা বলবে, তো তখন খুব চিল্লায় চিল্লায় উত্তেজিত হয়ে কথা বলবে না, সামলিয়ে সামলিয়ে আস্তে আস্তে কথা বলবে। এই যে অল্প কিছু নসিহত এখানে লোকমান হাকিমের বয়ান থেকে, সূরা লোকমান থেকে আমি আপনাদেরকে শোনালাম। এইটুকু ওসিয়াত, এইটুকু নসিহত, এইটুকু ওয়াজ আমরা আমাদের সন্তানদেরকে কয়জন শোনাইছি? কথা কন না। আমরা আমাদের দায়িত্ব পালন না করে এখন আলেম ওলামার কাছে এসে অভিযোগ করি, আমার ছেলে আমাকে ভাত দেয় না, আমাকে ঘরের থেকে বের করে দিছে, আমাকে গা ধাক্কা দিছে, আমারে গালি দেয়। বলে এগুলোর মূল কারণ তো আমি নিজেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসে বলে, ইয়া ওমর আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করে। বাবা ছেলের বিরুদ্ধে কি দিছে বলেন তো? মামলা দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এক পক্ষের কথা শুনে আমি বিচার করব না, ছেলেকে আনতে হবে। ছেলেকে আনা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, কি খবর, তুমি তোমার আব্বার সাথে খারাপ ব্যবহার করছো কেন? তো সে বলে, আমার আব্বাই তো এগুলো আমারে শিখাইছে।
আমাকে নেককার মা দেয় নাই, আমাকে দ্বীনের তালিম দেয় নাই, আব্বার সাথে কিভাবে ভালো আচরণ করতে আমি তো তাই জানি না। কথা কন না বাবা। তাহলে এগুলো একটা দামি কথা। আমরা সন্তানকে যদি সঠিকভাবে গড়ে না ফেলি, পরবর্তীতে সন্তান দুনিয়াতে আমাদের জন্য বেইজ্জতির কারণ হবে, আখিরাতের মধ্যে বেইজ্জতির কারণ হবে। তো আসুন আমরা আমাদের সন্তান, আমাদের বিবি, আপনজন পরিবার পরিজনকে আল্লাহর পথে, রসুলের পথে পরিচালনা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, এর সাথে যারা যুক্ত তাদেরকে কবুল করেন, মাহফিলকে কবুল করেন। গওহরডাঙ্গা মাদ্রাসার বার্ষিক মাহফিল 3, 4, 5 ডিসেম্বর 90তম মাহফিল, আপনারা সকলে যাবেন ইনশাআল্লাহ। 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন, কাদিয়ানি কাফের তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে এখানে আমাদের ইমানি দায়িত্বে শরিক হওয়া জরুরি। গওহরডাঙ্গা বোর্ডের যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসা সহ সব মাদ্রাসাগুলোই বন্ধ থাকবে। ওস্তাদ ছাত্র এলাকার তাওহীদি জনতা মিলে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যেতে হবে। ওই সমাবেশের পরে বড়রা যেই সিদ্ধান্ত দিবেন, আমরা ইনশাআল্লাহ আমাদের বাংলার জমিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী, নবীজির পরে কোনো নবী নেই। রাষ্ট্রীয়ভাবে এই আইনকে বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের জান মাল সময়ের কুরবানি দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রাজি তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, আদর্শ ইসলামী সমাজ গঠনের জন্য ব্যাপকভাবে আদর্শ ব্যক্তি গঠনের অপরিহার্যতা রয়েছে। সে ব্যাপারে হুজুর আমাদেরকে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করে শোনালেন এবং এই আলোচনার ভাঁজে ভাঁজে আমাদের ইসলামের অনেকগুলো শাখাগত পর্ব নিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করলেন। আমরা হুজুরের কথাগুলোকে হৃদয়ে লালন করব এবং আমাদের ব্যক্তিগত জীবনযাপনের ক্ষেত্রে, পারিবারিক জীবনযাপনের ক্ষেত্রে সেগুলোর চর্চা করব, অনুশীলন করব।